সব বার করলাম। আর এইবারে হচ্ছে প্রীতি যে গিফটটা দিয়েছে, দেখেন ওই ব্যাপারটা আমার একটুখানি খারাপ লাগছিল বা কোথাও একটা মানে ইতস্তত। তাদের অনুষ্ঠানে পাওয়া আমার আরও কিছু gift আর শেষ হচ্ছে না। তো যাই হোক, আমি নিয়ে বসে পড়েছি এগুলো দেখানোর জন্য। এগুলো আগের দিন মিস করে গেছি, তো আজকে তোমাদেরকে দেখাবো যে এর মধ্যে কি কি আছে। আসলে দেখো, সাধের অনুষ্ঠানে না আমার খুব ইচ্ছে ছিল সবাইকে বলে দেওয়া যে কেউ কোনো উপহার আনবে না, কিন্তু এটা আমি না সত্যি বলতে চেয়েও বলতে পারিনি। আমার মনে হচ্ছে যদি কারো খারাপ লাগে, কারণ উপহার তো মানুষ ভালোবেসে দেয় বা আশীর্বাদ হিসেবে দেয়, সেই জন্য আমি বলতে পারিনি। আর কার্ড ফার্ড যেহেতু করা হয়নি, কার্ডের নিচে না হয় লিখে দেওয়া হয়, তারপরেও সেই যারা দেয় ভালোবেসে কিছু করার থাকে না। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল বলার, কিন্তু তবুও বলতে পারিনি। সবাই ভালোবেসে দিয়েছে, আশীর্বাদ হিসেবে দিয়েছে, আমি একদম মাথা পেতে সবার উপহার গ্রহণ করেছি এবং খুব খুশি হয়েছি, খুব পছন্দ হয়েছে প্রত্যেকটা উপহার। কিন্তু উপহার দিতেই হবে কোনো অনুষ্ঠানে গেলে এরকম কিন্তু কোনো কথা থাকে না। আমিও এমন হতে পারে কোথাও গেলাম উপহার দিলাম না, হয় না একটু ফুল বা একটু মিষ্টি নিয়ে গেলাম, এর থেকে বেশি কিছু দরকার হয় না। মানুষের ভালোবাসা আন্তরিকতাটাই যথেষ্ট একটা অনুষ্ঠানে। আর সে একটা মানুষ অনুষ্ঠান করেই সেই আন্তরিকতার জন্য, যে সবাই আমার বাড়ি আসবে, একটুখানি বেশ মজা হবে, আনন্দ অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া হবে, এই জন্য সবাই নেমন্তন্ন করে, আর কিন্তু কিছুই না, প্রত্যেকটা মানুষই। তার মধ্যে এবার যারা মানে কোথাও যায় উপহার নিয়ে, সেটা তাদের ভালোবাসা আর গ্রহণ করাটাও হচ্ছে একটা মানে কি বলবো সৌজন্য, বা সেটাও ভালোবাসা, যে আমাকে ভালোবেসে দিচ্ছে আমিও ভালোবেসে নিচ্ছি, এটুকুই উপহার, আর কিন্তু কিছু না। তো তার মধ্যে এবার এই যে সবাই নিয়ে এসে ভালোবেসে, এগুলো আমি খুব ভালোভাবে ভালোবেসেই দেখিয়েছি। এবার তোমরা না অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদিভাই প্রীতি কি দিল, প্রীতি কি দিল। এই ব্যাপারটা আমার একটু খারাপ লেগেছে, কারণ একটা দেখো, কেউ কাউকে gift নাই দিতে পারতো, তাই না? প্রীতি এসছে আমাদের বাড়িতে, ওর বিভিন্ন মানে সমস্যার মধ্যে থেকেও যে ও এসছে অনুষ্ঠানে, এটাই আমার কাছে বড় কথা ছিল, গিফটটা কিন্তু কোনো বড় কথা ছিল না। এবার সেখানেও দিয়েছে, অবশ্যই gift দিয়েছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। কিন্তু হয় না মানুষ যে এখন আমি দিদিভাইকে দেবো না, পরে কিছু একটা দেবো, বা এখন দেবো না, দিদিভাইকে তো এমনি কত কিছু দেওয়া হয়, এরকম ভাবতেই পারতো। তাহলে এই কমেন্টগুলো দেখলে খারাপ লাগতো না? তো সেই জন্যই আমার এই কথাটা বলা, আর কিছুই না। এবার পার্টিকুলার নাম ধরে ধরে আর কি অনেক প্রচুর কমেন্ট এসেছে, দিদিভাই প্রীতি কি দিল, প্রীতি কি দিল। ওই ব্যাপারটা আমার একটুখানি খারাপ লাগছিল, বা কোথাও একটা মানে ইতস্তত বা লজ্জাও লাগছিল যে ই বাবা এরকম করে আর কি মানে লিখছে, কীরকম একটা লাগছিল। কিন্তু যতই হোক ঠিক আছে, ও gift একটা খুব সুন্দর gift দিয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে আরও কিছু জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখো এইগুলো না আমার মানে দেখানো হয়নি, এটা আমার একটা বান্ধবী দিয়েছে। দেখো এটা একটা খুব সুন্দর gift. আমাকে বলছে সবাই তো শাড়ি দেবে, তো শাড়ি তো প্রচুর পাবি, কিন্তু এই জিনিসটা একটু অন্যরকম, এই জিনিসটা একটু অন্যরকম, এরপরে দরকার হবে। তো এই যে সামনে কাটা একটা সুন্দর দেখো, মানে এগুলোকে কি বলে, নাইট শুটি তো বলে না, খুব সুন্দর একটা জিনিস দিয়েছে আমাকে, যেটা খুব কাজে লাগবে পরে। বাইরে টাইরে কোথাও গেলাম আবার ছোট্ট পুচকুটা হওয়ার পরে খুব কাজে লাগবে, বা বাড়িতেও কাজে লাগবে। এই দেখো এই ড্রেসটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে বলো, এটা দিয়েছে।
হুম।
আর এই দুটো শাড়ি আমার ছিল, দেখানো হয়নি, এগুলো কে দিয়েছে আমি জানি না। এই দেখো একটা জামদানি আছে, খুব সুন্দর একটা জামদানি আছে, এই যে বললাম না gift এদিক ওদিক রয়েছে একটা অনুষ্ঠানে যেটা হয়, সব gift আমার হাতেও দেয়নি, মায়ের হাতে দিয়েছে বা এরোর হাতে দিয়েছে, বা যে যেখানে পেরেছে রেখেছে, এখন একটা একটা করে হাতে বেরোচ্ছে আর কি। বা মায়ের মনে পড়ছে যে এই গিফটটা না দিয়েছিল আমি ওখানে রেখেছি, এরকম হচ্ছে। বা আমি নিজেই কোথায় রেখেছি অনুষ্ঠানের দিন যেটা হয়। এই যে একটা শাড়ি, এটাও একটা খুব সুন্দর জামদানি, কে দিয়েছে আমি জানি না, কিন্তু খুব সুন্দর শাড়িগুলো, বলো।
হুম।
তা আমি প্রদীপকে বললাম ও একটু বেরোবে, ও যাবে কলকাতা, আমি বললাম আমাকে একটু ক্যামেরাটা ধরে দিয়ে যাও। এটা হচ্ছে আমার একটা মামা দিয়েছে, মায়ের হাতে এনে দিয়েছিল, সেটা আর আমার দেখানো হয়নি। মা আমাকে বললো যে এটা মামা দিয়েছিল এনে। তো এই যে এগুলো সব বার করলাম। আর এইবারে হচ্ছে প্রীতি যে গিফটটা দিয়েছে দেখাচ্ছি। এই দেখো, ও খুব সুন্দর একটা gift দিয়েছে, কিন্তু এগুলোর কোনো দরকার ছিল না। ও যে আমি ওকে বলেছি, বলছে না দিদিভাই তুমি বলবেই না ওরকম করে, আমি তো সেরকমভাবে কিছু দেওয়া হয় না, আমার ইচ্ছে হয়েছে আমি তাই দিয়েছি, সেই জন্য কিছু বলার নেই। ওই যে gift তো ভালোবেসে দেয়, আমি বলছিলাম এগুলোর কোনো দরকার ছিল না। একটা চোকার দিয়েছে খুব সুন্দর, মানে প্রীতি আর রন দুজনে মিলে দিয়েছে, যাক খুব সুন্দর। এই যে আমি একটু দেখাচ্ছি গলায় বসিয়ে, প্রীতি আমাকে পরিয়ে দিয়েছিল এর দিন অনুষ্ঠানের দিন বিকেলবেলাটা। ঠিকঠাক বসিয়েছি।
হুম হুম।
একজন তো আমাকে কমেন্ট করেছে, তোমাকে কি প্রীতি না করেছে, প্রীতি যে গিফটটা দিয়েছে এটা দেখানোর জন্য। আমার দেখে খুব খারাপ লাগলো যে বাবা প্রীতি কেন না করবে, ও gift দিয়েছে সেটা দেখানোর জন্য। তো আমি আবার তাকে রিপ্লাইও দিয়েছি যে না ওরকম কিছু ব্যাপার না, আর আমাদের সম্পর্কটা ওরকম নয়, মানে শুধুমাত্র ভিডিওর মধ্যেই মানে সীমাবদ্ধ ওরকম নয়, ভিডিওর বাইরেও তো মানুষের একটা ভালোবাসার সম্পর্ক থাকে, তাই না? সব কিছু ভিডিওতে, আর আমি তো কেমন সেটা তোমরা সবাই জানোই, মানে ভিডিওর বাইরে একটা আলাদা জীবন আছে। ভিডিও খুব শখে করি, ওই যে ট্রেন্ডিংয়ের পেছনে দৌড়াই না, বা মানে ভিউজ আসছে মানে সেটা আমাকে করতেই হবে ওরকম কিছু ব্যাপার নয়। মানে নিজের ভদ্রতা সভ্যতা বজায় রেখে ভালো লাগা, যেহেতু এই একটুখানি ভিডিও করা বা নিজের এই যে লাইফস্টাইলটা, বিশেষ করে রান্নাটা মেনলি হচ্ছে আমার রান্নাটা দেখানোটা খুব শখ, কিন্তু ওই পার্টিকুলার রান্নার ভিডিও করাটা একটু মানে চাপ হয়ে যায় শ্যুট করাটা, সেই জন্য ব্লগের মাধ্যমে দেখাই, তাহলে এইভাবে ভিডিও করতে আমাকে কোনো চাপ নিতে হয় না, এই জন্যই আমি ব্লগটা কন্টিনিউ করি। তো ব্লগের মধ্যে রান্নাটা মেনলি দেখাই। এবার যখন অনুষ্ঠান থাকে তখন অনুষ্ঠান ফনুষ্ঠান, কোথাও ঘুরতে যাওয়া, সাজগোজ এগুলো দেখাই, যেহেতু ব্লগ হয়ে গেছে চ্যানেলটা, তো সেই হিসেবেই আমার চ্যানেলটা, আর কিন্তু কিছুই না। তো সেই জন্য ভিডিওর বাইরেও মানে জীবনটা অনেক বড়, অনেক সুন্দর। ভিডিও তো এইটুকু, মানে সারাদিনের হয়তো 10-15 মিনিট সময় একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বহু মানুষ ভালোবাসে না, এই ভালোবাসাটুকু ধরে রাখার, যে হ্যাঁ এইটুকু থাক, মানে সবার সঙ্গে এই কানেকশানটুকু থাক, আমি কি করছি না করছি তাদের বা তোমাদের সবার জানতে ইচ্ছে করে, আমিও জানাই, আর কিছুই না। মানে চলো, এই ছিল সাধের gift. আর তোমাদের সবাইকে অনেক অনেক thank you. সাধের ভিডিওগুলো তোমরা এত ভালোবাসা দিয়েছো, মানে ভীষণ ভালোভাবে তোমরা অ্যাপ্রিসিয়েট করেছো, আশীর্বাদ করেছো, খুব ভালো লেগেছে আমার।
সব কিছু মিলিয়ে তোমাদের ভালোবাসা পেয়ে আমি সত্যিই আপ্লুত বা মানে খুব খুশি। যাই হোক, তোমাদের আশীর্বাদ মাথায় নিয়ে এরকমভাবে চলতে চাই সুন্দরভাবে। চলো ব্লগটা এখানে শেষ করছি, একটা ছোট্ট ব্লগ। তোমাদের পাওয়া যে গিফটগুলো আগের দিন আনবক্সিং আমি মিস করে গেছিলাম, সেই গিফটগুলো তোমাদেরকে দেখালাম এই ছোট্ট একটা ভিডিওতে। ঠিক আছে, চলো টাটা।